আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু দেখে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে রান্না করব ডিমের কোরমা। এই কোরমাটা হচ্ছে বিশেষ ধনিয়া পাতা দিয়ে এই কোরমাটা রান্না করা হবে। তো এই কোরমাটা খেতে অনেক মজা হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। রান্না করতে বেশি কিছু প্রয়োজন না, সবাই রান্না করতে পারেন, সবাই অনেক পারদর্শী। তাই এখানে বিশেষভাবে কিছুই বলার নাই, শুধু ধনিয়া পাতাটাই দিবেন এই কোরমার ভিতরে। অন্য কোরমা যেভাবে রান্না করেন এটাও সেম, শুধু ধনিয়া পাতাটা অ্যাড করবেন। তো যাই হোক, আমার অনেক কষ্ট লাগে মাঝে মাঝে একটা জিনিস ভেবে যে পাড়া প্রতিবেশী অনেকে বলে যে আরে ভিডিও করা কি কোনো ব্যাপার নাকি, এটা জাস্ট একটু রান্না করে ফেসবুকে আপলোড করলেই হয় বা ইউটিউবে আপলোড করলেই হয়, টাকা ইনকাম হয়ে যায়, শেষ। আরে ভাই, এই কথাটা শোনার পরে খুব কষ্ট লাগে যে এত সহজ না, ইউটিউব চ্যানেল ফেসবুক চ্যানেল চালানো এত সহজ না, শুধু একটু ভিডিও করে আপলোড করলেই হয় না, এর পিছনে অনেক কষ্ট আছে। ভয়েস দেওয়া লাগে, বিহাইন্ড the scene camera যে পরিশ্রম সেটা করা লাগে। দেখুন আজকে আমি সকালবেলা ভোর সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আমি কি করেছি, অবশ্যই এর পিছনে আমার অনেক কষ্ট আছে, তাই না? শুধু শুধুই তার ডিমের কোরমাটা এমনি এমনি হয়ে যায়নি। আজকে আমার অনেক ব্যস্ততা, অনেক তাড়া, কিন্তু ফেসবুক ইউটিউব তারা এটা বুঝবে না যে আমার অনেক ব্যস্ততা, তাদের ভিডিও আপলোড করতেই হবে, সেটা আমি যেভাবেই করি, আমার কষ্ট আমাকেই করতে হবে। আমি তো আর উচ্চ বংশের সন্তান না, তাই না? আমার তো আর 4টা 5টা কাজের বুয়া নাই যে আমাকে ধুয়ে মুছে কুটে ওরা এনে দেবে আমি রান্না করব। তো সকালবেলা আমি উঠেছি ঘুম থেকে, দেখুন আমি ফিল্টারে পানি ভরছি, গরম পানি করছি, আমি ওষুধ খাচ্ছি, আবার কিছু পানি দিয়ে আমি চিয়া সিড ভিজাচ্ছি। এগুলো তো সব আমার নিজেরই করা লাগে, তাই না? এগুলো তো আর কেউ করে দেবে না। তারপরে দেখুন রান্নার আয়োজন, ডিমের কোরমা করার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেই ডিম আমার একাই ছুলতে হয়েছে। তারপরে আমি মটরশুঁটি খুলবো, এই ধরনের সব কাজই কিন্তু আমার করা লাগে। অনেক আপুরা আছেন আমি দেখেছি যাদের বাসায় অনেক মেড আছে, তো সেই কাজের লোকগুলা তাদেরকে অনেক সাহায্য করে, যা যা আয়োজন করার করে দেয়, তারা শুধু রান্না করে আর ফেসবুকে আপলোড করে, শেষ। আর আমাদের ভাই মধ্যবিত্ত সন্তান আমরা, আমাদের এত বিলাসিতা নাই, আমরা এত বিলাসিতা করার জন্য ফেসবুক ইউটিউবে আসি নাই, তো আমাদের এগুলো মানায় না, আমরা এগুলো করতে পারবো না। তা আমাদের নিজেদের কাজ নিজেদেরই করা লাগে, আমাদের নিজেদের কাজ আমরা নিজেরা না করলে আর আমরা ইউটিউবও চালাইতে পারবো না। আর ওই যে আপনারা বলেন যে টাকা ইনকাম, সেটাও করতে পারবো না, কারণ টাকা ইনকাম করা সেটা ঘরে হোক বাইরে হোক খুব কষ্ট, যে টাকা ইনকাম করে সে জানে, তাই না? এটা আর বলার কিছু নাই। তবে পাড়া প্রতিবেশী যেই যেই বলুক, আমি মনে করি সবাই হিংসার বহির্ভূত হয়েই এই কথাগুলো বলে। আসলে হিংসা করা ঠিক না, এখানে প্ল্যাটফর্ম সবার জন্য, আমি পারলে আপনিও পারবেন, চেষ্টা করুন, আসুন, কাজ করুন, দেখায় দেন, সমস্যা কি? কোনো সমস্যা নাই তো। আমি পারলে আপনি পারবেন না কেন? অবশ্যই আসুন, ফেসবুক, ইউটিউব প্ল্যাটফর্মগুলো উন্মুক্ত, এখানে যে আসবে তাকেই গ্রহণ করা হবে, তাই না? এখানে তো এমন তো না আমার জন্য আপনার জন্য না। কিন্তু এই সমস্ত হয়তো কথা যারা বলেন তারা নেহাত ভালো মানুষ না, অবশ্যই খারাপ লোক। আর খারাপ লোকদের জন্য কোথাও জায়গা নাই। ভালো মানুষ হন, সব জায়গায় মহব্বত পাবেন। তো আমার ফেসবুক ইউটিউব চালানোর জন্য ভাই আমার নিজেরই কষ্ট করা লাগে। এই যে পেঁয়াজ কোটা, ফিল্টারে পানি দেওয়া, মটরশুঁটি কোটা, আলু কোটা, আপনার ডিম কোটা, সব কিছু ভাই আমার নিজের করা লাগে। ব্লেন্ডারে ধনিয়া পাতা ব্লেন্ড করা, সব করা লাগে। এই যে দেখতে পাচ্ছেন যে আমি কাঁচামরিচ সংরক্ষণ করে রেখেছি, এর আগে মটরশুঁটি সংরক্ষণ করে রেখেছি। এগুলো সংরক্ষণ করলে অনেক দিন খাওয়া যায়, আপনারাও করতে পারেন ইচ্ছা করলে। তো এগুলোও কিন্তু ভাই আমার সবসময় কিনা হয় না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। এত ব্যস্ততার মাঝে যদি আমি ইউটিউব চ্যানেল চালাতে পারি, আপনারা পারবেন না কেন? তো আসেন সবাই চালান।